কেরেই বাসন্তী, এই বাসন্তী, এই হারামজাদি বেডি ছোয়া তো বাড়ির মধ্যে থাকে না। এই তাড়াতাড়ি হেনা বাড়াও। খরচের ব্যাগটা ধর, দেখ তো কতগুলো খরচ ধরিয়ে আসছ। খরচের ভরতে মুই ব্যাগটা তল দিবের পাওয়া নাই চোখ না। হ্যাঁ, মুই বেগুন নিয়ে আসছক, বুলে নিয়ে আসছক, করলে নিয়ে আসছক, মরিচ নিয়ে আসছক, ব্যাগ ভর্তি করিয়ে হাড়ের মধ্যে যতগুলো বইয়ে কচু আছে সবগুলো ভরে ধরিয়ে আসছক। এ তাড়াতাড়ি তুই করলের ডাল দিয়ে মোক ভাত আনিয়ে দে। হ্যাঁ, মোর পেটের মধ্যে খাউ খাউ করিয়ে ভোগ লাগছে, পেট ভরে চারটে ভাত খান।
ওরে জারুয়ে গোলাম, এ হারামজাদা, কইলের ডাল কি কোনোদিন খাইলো আনদে? কইলের ডাল মানুষে খায়। আরে হারামজাদা, তুই যে বেগুন নিয়ে আসিস, কইলে নিয়ে আসিস, মুলে নিয়ে আসিস, ব্যাগ ভর্তি করিয়া তুই যে বইয়ে কচু নিয়ে আসিস, আলু কই রে? এ হারামজাদা, আলু ছাড়া কি এ তরকারির বাবা হয়?
এ মোর শালি মন্দির বেটি, আলু মারাছিস, আলুর যে দাম, আলুর দামের কথা শুনিয়ে মোর গোয়া জোড়া লাগিয়ে গেছে। মোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কল্লের ডাল খাইয়া গেল, আর তুই কল্লের ডাল এনে পাইস না। আর তুই ফির আলু মারাছিস। এক কেজি আলুর দাম হলো পঞ্চাশ টাকা। সারাদিন কাম করিয়া মুই পাং তিনশো খান টাকা। এই তিনশো খান টাকা দিয়ে মুই তো চাউল কিনিম না তেল কিনিম নাকি তোর মরুচ পেঁয়াজ বেগুন কিনিম, আর ফির আলু মারাছিস। এক কেজি আলুর দাম হলো পঞ্চাশ টাকা। মাথাটা মোর গরম হয়ে যাওয়া নিচে উলিপুর বাজারের মধ্যে। হ্যাঁ, আলুর সিন্ডিকেট করছে শালি মন্দির বেটারা।
এ জারুয়ে গেলাম, তুই জানিস না আলু ছাড়া মুই ভাতে খাওয়ার পাং না। তুই যদি আজকে আলু না আনিস এই ভিটের মধ্যে, মুই তো সংসারে করবেন না। তুই তো ভালো করিয়ে জানিস আলুর জন্য মুই আরো তিনটে ভাতার তালাক দিছ, আর তুই তো মোর বালের বাল টেরবা বাল। হ্যাঁ, তোক তালাক দিতে তো মোর একটা সেকেন্ড সময় লাগবে নয়। তুই যদি মোক আলু না আনিয়ে দেস তাহলে কিন্তু মনে করিস মুই আজকে তোক তিন তালাকে বাইন করে দিয়ে মোর বাপের বাড়ি চলিয়ে দেন।
এ মোর শালি মন্দির বেটি, আলু আলু মারাইস নে। মুই যে বইয়ে কচু আনছং গোল গোল, ওই বইয়ে কচু গুলে তুই আলু মনে করিয়ে তরকারি পাকাও। ওই বইয়ে কচুর তরকারি তুই আলু মনে করিয়া ঢেকেও কতগুলো তোর ভিতরে ঢোকার দরকার। মোক তুই আলুর কথা কইস নে, আলুর কথা কইলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। এক কেজি আলুর দাম হলো পঞ্চাশ টাকা, টেহাগুলো কি বানত ভাসিয়ে আইছে?
এ জারুয়ে মোরা, এ জারুয়ে শয়তান, এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা হোক আর পাঁচশো টাকা হোক, মুই তোর কাছে আলু চাও, মুই আলু ছাড়া কিন্তু তোর সংসারে করবেন না। হ্যাঁ, তুই জানিস না যে আলু ছাড়া মুই ভাতে খাবার পাং না।
এই মেজাজটা গরম করিস না, ঠান্ডা মাথায় ক। আলু খাবার চাইস, মুই তোকে আলু আনি দেম, আলুর দাম কমুক, তখন মুই তোক বস্তায় বস্তায় আলু আনি দেম। কতগুলো তোর ভিতরে ঢুকাইস, তুই ঢুকাইস তখন।
এ জারুয়ে গোলাম, এ জারুয়ে মোরা, মুই তো কনাই তুই আলু আবাদ কর, ভুইখান পড়ি আছে, জমিখান পড়ি আছে, এই জমির মধ্যে তুই আলু আবাদ কর। এই আলুগুলো যদি ভুঁই বাড়ির মধ্যে হইল হয়, আমরা সারা মৌসুমে খাইলেও হয়, বেচারও পাইলেও হয়।
এই শনি মন্দির বেটি, মিজাজটা গরম করিস নে, আলু আলু মারাইস নে। মেজাজ যদি মোর গরম হয়ে যায়, আলু কিন্তু তোর পাঁচ পাশে ঢুকিয়ে দেম। হ্যাঁ, মোর যদি মাথা গরম হয়ে যায়, পিএল তোর মুই পাঁচ পাশে ঢুকিয়ে দেম। আলু আলু মারাইস নে মোর সামনত।
তোমরা গুলে শুনছেন গো এই ছাগলের বাচ্চার মুখের ভাষা, গোলামের বেটা গোলামটা কি কবা নাইছে, গোলামের বেটা মুখের ভাষা শুনছেন?
এই গোলামের বেড়ার যে মুখের ভাষা, ইয়ে সংসারে মুই করবেন না বাহে, তোমরা গুলে থাকো। ইয়ে কাকে মুই তিন তালাকে বান করে দিয়ে মোর বাপের বাড়ি মুই চলিয়ে দেন।
হারামজাদি, কোথায় কোথায় তোমরা গুলে এখন তালাক দেন? এই হারামজাদি, তালাক দিয়ে দেখ ঠেলা কাক কয়। সরকারে যে আইন পাস করছে, যদি বেডি সব হাতারক তালাক দেয় তাহলে দেন মোহরের টাকা শোধ করিয়ে দেওয়া লাগবে। এই বেদ তোমরা বেডি সব গুলে ঠেলাটা বোঝো।